আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮৭ পৃষ্ঠার অনুশীলনী ৭ খ এর বাকি অঙ্কগুলো তুলে ধরছি। প্রথমেই তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ৩ নম্বরটা বলেছে নিচের হিসাবগুলোর কোনটির গুণফল গুণ্য অপেক্ষা ছোট। একটা চমৎকার কথা যে গুণফল কখনো ছোট হয়, গুণ করার পরে গুণফল ছোট হয়, কি একটা আশ্চর্য বিষয় না তো? অনেকে মনে করতে পারো স্যার যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে তো একটু হলেও বাড়ে, হ্যাঁ তাই না? আসলে যেমন এক দ্বারা গুণ করলে ওটাই থাকে, শূন্য দ্বারা গুণ করলে তো শূন্য হয়ে যায়, তাই না? বড় সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলেও শূন্য হয়ে যায়, সো গুণফল ছোট হতেই পারে। তো যাই হোক, এখানে আবার একটু অন্যরকম তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, যেমন এখানে কোনটির গুণফল গুণ্য অপেক্ষা ছোট, তাহলে অবশ্যই এক্ষেত্রে গুণ করে দেখতে হবে আগে। তো ক নম্বরে যেমন আছে হচ্ছে যে কোনটি সেটা আমরা পরে তো বলতে হবে, আগে গুণ করে তো দেখতে হবে, তাই না? যেমন আমরা যদি গুণ ছাড়া, যদি আমরা এই দশমিক ছাড়া এটাকে গুণ করি, এবং ভাবতে হবে এটাই যে এখানে দশমিক নেই, সাধারণভাবে সাধারণ সংখ্যার পূর্ণ সংখ্যার এটা গুণ, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, এক ঘর কাটা, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 4 6 6 12 2, 9 একে 10, 1 2, 2 ঘর পর দশমিক এটা আসলো, তার মানে এটা অবশ্যই হচ্ছে না। খ নম্বরটা একটু দেখি, আচ্ছা হচ্ছে 97 97 দশমিক, এখানে দশমিক, তো দশমিক টশমিক পরে তুলব, 7 7 49-এর 9, হাতে 4, 7 নং 63, 64, 65, 66, 67, এক ঘর কাটা গেল, যেহেতু একটা ঘর দিয়ে গুণ করা হয়ে গেল তাই এক ঘর বা এক অংশ কেটে নিলাম শূন্য দিয়ে। এবার পর থেকে 7 নং 63 3, হাতে থাকে 6, 9 নং 81, 87, এটা কত হচ্ছে? 9 7 3 10 0, হাতে থাকে 1, 7 7 14, 4, হাতে থাকে 1, 9। কয় ঘর পর দশমিক আছে? এই যে 1 2 3 4, 1 2 3 4, 4 ঘর পর দশমিক। এখানে দেখো আর দশমিকের পর এখানে শূন্য একটা দিয়ে দেয় এমনিতেই, এই শূন্যগুলো এমনি, দশমিকের পরে 9 4 এসছে, কিন্তু এখানে দশমিকের পরে 9 7 আছে, আর এখানে মনে করো অনেক শূন্য আছে, শূন্য দিলেও হবে না দিলেও হবে। তো এখানে প্রথমে দশমাংশ এবং শতাংশ যেটা আছে সেটাই কিন্তু বেশি আছে 97, আর এখানে হচ্ছে 94 আছে। তো অবশ্যই এটা গুণ্য, তাই না? সরি গুণ্য, এটা গুণ্য হচ্ছে যে এটা 97, তো দশমিক 97 এটা যদি গুণ্য হয়, আবার গুণফলও তাই, গুণকও তাই, একই জিনিস, তাহলে অবশ্যই 97ই বড় আর গুণফলই দেখো ছোট হয়ে যাচ্ছে। তার মানে আমরা উত্তর পেয়ে গেছি খ নম্বর, গ নম্বর আর করার দরকার প্রয়োজন হচ্ছে না। তাহলে খ নম্বরে উত্তর, মানে এই দুটো গুণ করলে গুণফল গুণের চেয়েতে ছোট হয়ে যায়। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে 4 নম্বরটাও তোমরা লক্ষ্য করছো যে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, 54 বলা যাবে না, 5 4, 8.5 ইঞ্চি সমান কত? সো লিখবে 1 ইঞ্চি সমান 2.54 সেমি, অতএব 8.5 ইঞ্চি সমান অবশ্যই বেশি হবে, তাহলে 2.54 গুণ 8.5 সেমি। অন্য কোথাও গুণ করে দিয়ে দিবে, এখানে বাস গুণ করবে, আমরা এখানে অন্য জায়গায় গুণ করে দিলে হবে, আবার দেখালেও হবে, না দেখালেও হবে। আমি এখানে গুণ করে শুধু উত্তর বসিয়ে দেব। তো 2.54 8.5, 5 দ্বারা গুণ করলে 4 5 20 0, মনে করবো দশমিক নাই, এগুলো দশমিক ধরবো না। 4 5 20 0, হাতে 2, 5 5 25, আর 2 27, হাতে থাকে 2, 5 2 10, 2 12, এক ঘর কাটা গেল 0 দিয়ে, 8 4 8 32-এর 2, হাতে থাকে 3, 5 8 40, 3 43, হাতে 4, 8 দুগুণ 16 আর 4 20, এই তো 0 7 2 9, 3 2 5 1 2, কয় ঘর পর দশমিক? এখানে এক ঘর আর এখানে দুই ঘর, মোট 3 ঘর, 1 2 3, এই যে 21.69 সেমি। আশা করি বুঝতে পেরেছ। ওকে, এর পরবর্তী 5 নম্বরটা বলেছে একটি গাড়ি 1 ঘন্টায় 42.8 কিলোমিটার যায়, তাহলে 15.5 ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? তো 1 ঘন্টায় যায়, আমরা এইভাবে লিখব, 1 ঘন্টায় যায় 42.8 কিমি, অতএব 15.5 ঘন্টায় যায়, অবশ্যই বেশি হবে, গুণ 15 কিমি মানে কিলোমিটার। গুণ করে এখানে বসাই দেবো। তো এখানে আমরা গুণ করি, এখানে দেখালেও হবে না দেখালেও হবে, 42 8, তারপর হচ্ছে যে 15.5 তো তুলেই নি, এখানে 15.5, একটু সোজা নেওয়া লাগতো, যাই হোক এটা আমার মিস্টেক হয়ে গেল। 5 দ্বারা এই তিনটাকে গুণ করে যাব, 5 8টা 40-এর 0, হাতে থাকে 1, হাতে 4। মজা করলাম। তোমরা কি সচেতন আছো, মানে মনোযোগী আছো কিনা তার জন্যে। 5 8টা 40-এর 0, হাতে 4, 5 দুগুণ 10 আর 4 14 4, হাতে থাকে 1, 4 5 20 21, এক ঘর কাটা গেল। 5 8টা 40-এর 0, হাতে 4, 5 দুগুণ 10, ওই একই রূপভাবে কাজ করবে, 4 5 4 5 20 আর হচ্ছে তোমার 21। যেহেতু এটাও 5 দ্বিগুণ এটাও 5 দ্বিগুণ, তার মানে এই লাইনটাই আবার হবে, শুধু এক ঘর বাদ দিয়ে বসাতে হবে। এবার দুই ঘর দিয়ে গুণ করা শেষ, তাই দুইটা শূন্য দিয়ে দুই অংশ কেটে নিলাম। এক দ্বারা গুণ করে যাও 8 2 4 1 4। এবার কি করতে হবে, যোগ। তো যোগ করলে এই 0 0 4 4 1 5, 8 5 13 3, হাতে থাকে 1 2 3 2 6, হাতে নাই 4 2 8। তার মানে দশমিক কয় ঘর পর, এখানে এক ঘর, এখানে এক ঘর, দুই ঘর পর 1 2, এখানে দশমিক বসছে। সো উত্তরটা হচ্ছে 863.4 কিমি, এই এটাই উত্তর। ওকে, আচ্ছা এবারে আমরা 6 নম্বরটা একটি আয়তাকার জমির প্রস্থ এত মিটার এবং দৈর্ঘ্য এত মিটার, জমিটির ক্ষেত্রফল কত মিটার? তো দেওয়া আছে 6 নম্বরটা এটা দেওয়া আছে, খাতা ফুরিয়ে কি করব, জমিটির প্রস্থ নাকি দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ 4.75 মিটার, দৈর্ঘ্য 12.8 মিটার। অতএব জমিটির ক্ষেত্রফল জমিটির ক্ষেত্রফল আমরা জানি আয়তাকার জমি হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ। জমিটির ক্ষেত্রফল এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান 4.75 গুণ একবারে নিলাম 12.8, এটা ব্র্যাকেট দিয়ে বর্গ কিলোমিটার দিতে হবে, কেননা মিটার এবং মিটারে গুণ করলে বর্গ মিটার হয়। আর যদি প্রত্যেকবার মিটার এটাও মিটার লেখো তাহলে কিন্তু এখানে ব্র্যাকেট দেওয়ার বর্গ মিটার লেখা যাবে না, পরবর্তীতে গুণ করার পর বর্গ মিটার দিতে হবে। আচ্ছা, এরপর এটা এবং এটা যদি গুণ করো তাহলে তার উত্তর হবে 660.800 গুণ হয়, দুটো শূন্য হয়, তো দুটো শূন্য দেওয়ার প্রয়োজন নেই, কেননা দশমিকের পর সংখ্যা তারপর শূন্য আসলে তার কোনো দাম নেই। সো এত কিলোমিটার গুণ করবে এত কিলোমিটার, এখানে লিখে এভাবে গুণটা দেখাতে পারো, দেখালে সবচেয়ে ভালো। এখানে গুণটা দেখাবে নিচের দিকে, আমার নিচের দিকে যেহেতু জায়গা নেই তাই আমি এটা করেছি। আচ্ছা, এবারে আমরা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। তার ভাই এবং বাবার ওজন কত? মানে তার ভাইয়ের ওজন হচ্ছে 0.8 গুণ, মানে রেজার ওজনের 0.8 গুণ, বাবার ওজন এত গুণ। তাহলে আমরা গুণ করে দেখি কত হয়। প্রথমে যা আছে সেটা লিখতে হবে, নইলে মিলবে না। সেটা হচ্ছে কি রেজার ওজন, এটা 7 নম্বর। রেজার ওজন 36.5 কেজি, অতএব তার ভাইয়ের ওজন অবশ্যই এত এর কেজি এর মানে গুণ বোঝা, তাহলে 36.5 গুণ এটা কত আছে ভাইয়ের ওজনের এত গুণ 0.8 কেজি, 0.8 কেজি। ওকে, আচ্ছা, তাহলে এটা এটা গুণ করলে দেখো 5 8 40-এর 0 হাতে থাকে 4, 8 দিয়ে 36কে গুণ করলে 6 8 48, 52 2 হাতে থাকে 5, 3 8 24, 24 আর 5 29, 29। এখন কয় ঘর পর দশমিক হচ্ছে দেখো, এখানে এক ঘর আর এখানে এক ঘর, মোট দুই ঘর, 1 2, দুই ঘর পর দশমিক মানে এত কেজি। এটা গেল তার ভাইয়ের ওজন, যেহেতু রেজার ওজনের এত কেজি। এবার তার বাবার ওজন, তার বাবার ওজন যদি তুমি কথাটা লেখো তাও হবে, কিন্তু তার বাবার ওজন তার ওজনের, এই কথাটা এইভাবে লিখতেও পারো, তার ওজনের 1.6 গুণ, মানে গুণ এখানে বলেছে তার বাবার যা ওজন তার সাথে এটা গুণ দিতে হবে। অতএব বাবার ওজন এক দশমিক, তার ওজন কত? তার ওজন হচ্ছে 36.5 গুণ 1.6 এত কেজি। এখন এই 36.5কে 1.6 দ্বারা যদি গুণ করো তাহলে 58.4 কেজি। এটা পেলাম কোথায়? এটা এবং এটা গুণ করে, অর্থাৎ এই যে এরকম করে তোলার পরে 1.6 দ্বারা গুণ করবে, মনে করবে যে এটা নাই। 5 ছক 30-এর 0, 5 ছক 30, 30 আর 3 33-এর 3, হাতে থাকে 1 3, সরি হাতে থাকে 3। তো এখানে 6 আছে, রে বাবা আমারই ভুল হয়ে গেল, এটা 5 না, 5 ছক 30-এর 0, হাতে থাকে 3, 6 ছক 36, 37, 38, 39, 39-এর 9, হাতে থাকে 3, 3 6 18, 21, এক ঘর কাটা গেল, 5 একে 5, 6 একে 6, 3 একে 3, 0, 9 5 14 4, তারপর হচ্ছে যে 6 একে 7 8, হাতে থাকে নাই, 3 2 5। কয় ঘর পর দশমিক? এখানে এক ঘর পর দশমিক আছে, আর এখানে এক ঘর পর দশমিক আছে, এখানে এক ঘর পর দশমিক, এখানে মোট দুই ঘর, তাহলে এটা আর এটা দশমিক, তাহলে এই শূন্যের কোনো দাম নাই। সো এখানে উত্তর রয়েছে 58.4, 58.4 কেজি তার বাবার ওজন। তো তার ভাইয়ের ওজন এবং বাবার ওজন, অতএব ভাইয়ের ওজন এত কেজি এবং বাবার ওজন এত কেজি, এটা উত্তরে লিখে দিলে ইনশাল্লাহ অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, লিখিত অঙ্কের মধ্যে এই কয়েকটি ছিল, 4-5টি অঙ্ক। আগামী দিনে ইনশাআল্লাহ এই অধ্যায়েরই এই যে এই বিষয়গুলো করে দেব, সবগুলো সমাধান নেক্সট ক্লাসে। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।